নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ সামান্য কিছু ঘরে থাকা মশলা দিয়েই দোকানের মতো মুচমুচে পেঁয়াজি তৈরি করব। পেঁয়াজি তৈরি করার জন্য এখানে আড়াইশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি আর বাড়ির পেঁয়াজ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এর থেকে যতটা পেঁয়াজ লাগে পেঁয়াজ নিয়ে নেব। আর এখানে মশলা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা, জিরা, ধনিয়া। বন্ধুরা, প্রথমে পেঁয়াজগুলো কেটে নেব। আমি আজ যে মশলাগুলো নিয়েছি এই মশলা দিয়েই কিন্তু আমি মাঝে মধ্যে পেঁয়াজি তৈরি করি আর খেতে দারুণ লাগে। মশলাগুলো ভেজে নিতে হবে, ভাজা মশলা দিয়ে পেঁয়াজি তৈরি করলে দারুণ লাগে, পুরো দোকানের মতো লাগে। আর এই পেঁয়াজি সন্ধ্যাবেলা কিন্তু স্ন্যাক্স হিসাবে কিন্তু পুরো জমে যাবে, মুড়ির সাথে, চায়ের সাথে। পেঁয়াজগুলো এভাবে সরু সরু করে কেটে নেব। উনান ধরিয়ে নিয়েছি, প্রথমে মশলাগুলো ভেজে নেব। পেঁয়াজি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে দেব। রিফাইন তেল কম ছিল বলে সরিষার তেল আর রিফাইন তেল একসাথে মিশিয়ে নিয়েছি। মশলাগুলো শিলে গুঁড়ো করে এনেছি। এবার ভাজা মশলা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলার লবণ আগে ভালোভাবে মিক্স করে নেব। এবার বেসন দিয়ে দেব।
আর এতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, এই পেঁয়াজের রসেই কিন্তু মাখানো হয়ে যাবে। বন্ধুরা, কোনো জল ইউজ না করে বেসন আর পেঁয়াজ ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখুন হাত দিয়ে মাখাতে মাখাতে কিন্তু পুরো নরম হয়ে গেছে। এবার পেঁয়াজিগুলো ভেজে নেব।
আর না, তাছাড়া জানি মা যাচ্ছে।
বন্ধুরা, বাজারে সবজির দাম এত পরিমাণ বেড়ে গেছে, আমাদের মতো ফ্যামিলিতে সবজি কিনে খাওয়া একটু মুশকিল হয়ে যাচ্ছে। যে সবজি আমরা আগে খেতাম না, সেই সবজি এখন ষাট সত্তর টাকা কিলো হয়ে গেছে। আর বন্ধুরা, পেঁয়াজগুলো পুরো মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব কত বড় বড় সাইজের পেঁয়াজি। এবার পেঁয়াজিগুলো তুলে নেব। খুব কম আছে, দু তিন মিনিট ধরে পেঁয়াজিগুলো ভেজেছি। এবার বন্ধুরা পেঁয়াজিগুলো সব ভেজে নেব।
এই যে সন্ধ্যার সময় এবার গরম গরম পেঁয়াজি খাবো, আর খেয়ে রিয়াকশনটা দিচ্ছি বন্ধুরা। আর এটা দেখতে লাল লাল হয়েছে আর মুচমুচে হয়েছে, এবার খাবো। আয়।
থাক, আমি পরে খাবো খানে। আয় আরে আয় আয়।
আর গরম মুচমুচে খেতে দারুণ লাগছে।
আ বন্ধুরা, হেবি সুন্দর হয়েছে।
হুম, মারাত্মক, জাস্ট ফাটাফাটি।
বন্ধুরা, পেঁয়াজিটা খুব সুন্দর লাগছে, গরম গরম খাচ্ছি তো।
দোকানের থেকেও ফাটাফাটি লাগছে আমার কাছে। আর এটা ঝাল ঝাল হয়েছে, আর এটা বেশি গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এর সাথে মুড়ি বা চা হলে আরো বেশি জমে যেত। আর এখন আমরা টিউশনে যাবো এটা খেয়ে। মনে হচ্ছে গামলা ঝাড়া খেতে খেতেই চলে যায়, এত সুন্দর হয়েছে। বন্ধুরা সত্যি বলছি, এটা খেতে দারুণ হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এটা খেতে দারুণ লাগছে।
এই গামলা ধরে সব খেয়ে নেবো,
খেয়ে নাও, আর বাড়ির সবাই কি খাবে?
হ্যাঁ পরে আবার বানালেই হবে। এত সুন্দর হয়েছে।
তোর হাতে তো জাদু আছে, তুই এক্ষুনি আবার বানিয়ে দিবি। বন্ধুরা, এটা এত সুন্দর হয়েছে খেতে যে এটা রেখে খেতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবই খেয়ে নিই, কিন্তু বাড়িতে অনেক লোকই আছে, এখনো ভাইও আছে, ঠাম্মা ঠাকুরদা সবাই আছে, সেই জন্য এগুলো রেখে দেবো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।
বা।